আরে ঈমান আনার জন্য একটা মানুষ একটা মানুষের উপরে এত বড় জুলুম করতে পারে, নাউজুবিল্লাহ বলবেন না? ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। সূরা শুরা পঁচিশ নম্বর পারা বিয়াল্লিশ নম্বর সূরা চার নম্বর রুকুর বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন দুনিয়াতে এমনও মানুষ আছে যাদের জুলুমের মাত্রা এতটাই পরিমাণে বেড়ে যায়, আমি আল্লাহ পাক কিন্তু জুলুমকারীকে পছন্দ করি না। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, ইয়াজলিমু মোজারে, অর্থাৎ যারা দুনিয়ার জমিনে মানুষের উপর জুলুম করেছে, আমি আল্লাহ পাক বললাম ওয়ায়াবগুনা ফিল গায়রি বিআরদিল হক, দুনিয়ার মধ্যে অন্যায় করার পরও ঘাড় ফুলে চলে, গরম দেখিয়ে চড়ে, আমি আল্লাহ পাক বললাম ওর বিরুদ্ধে আমি নিজেই মামলা করব। বলি নাউজুবিল্লাহ। যারা মানুষের উপর জুলুম করে, এরকম জুলুম সমাজে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। ভিতরে ভিতরে অনেক জুলুমের শিকার অনেক মানুষ হচ্ছে, কিন্তু বলতে পারে না। এজন্য মানুষের মানুষকে জুলুম করা যাবে বলেন? জুলুমকারীকে আল্লাহ পাক পছন্দ করে না, এবং যারা জুলুম করে আল্লাহ পাক তাদেরকে নিজেই লাঞ্ছিত করে। আর আমি আল্লাহ পাক ওদের বিরুদ্ধে নিজেই মামলা করব। দুনিয়াতে মামলা করবে, ওই কোতোয়ালি থানাতে গিয়ে মামলা করবে, না কিয়ামতের ময়দানে? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মামলা করবে। আমি আল্লাহ পাক সাক্ষী দিচ্ছি, উলাইকা লাহুম আযাবুন আলিম, আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি শাস্তি, মহাশাস্তি, বড় শাস্তি। শাস্তি আল্লাহ পাক আমি নিজেই দেব। আব্দুল উজ্জার চাচা তার উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, নিজের লুঙ্গিটাও দেয় নাই। কত বড় শয়তান দেখেন, চিন্তা করে দেখেন, এরকম শয়তান আরো আছে দুনিয়াতে। আব্দুল উজ্জাম আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহকে সবগুলো খুলে বললেন।